আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের ভুলে যাওয়া পিনকোড নতুন করে সেট করে নেবেন বা রিসেট করবেন। বেশিরভাগ সময় দেখা যায় আমরা যেহেতু বিভিন্ন ধরনের বয়স্ক ভাতা, উপবৃত্তির টাকা বা এ ধরনের বিভিন্ন সরকারি ভাতা কিন্তু আমরা নগদ অ্যাকাউন্টে পেয়ে থাকি। তো দেখা গেছে যে আপনি নগদ অ্যাকাউন্ট খুলেছেন 6 মাস 1 বছর হয়ে গেছে, দেন আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিনকোডটি ভুলে গেছেন, আপনি কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা অন্যান্য কোনো কাজই পিনকোড ছাড়া করতে পারবেন না। তো এমন অবস্থায় অবশ্যই আপনাকে নগদ অ্যাকাউন্টের পিনকোড নতুন করে সেট করে নিতে হবে। তো সেই প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সহজভাবে A to Z clearly দেখিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন সেট করে নিতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমেই আমরা কল করব নগদের কাস্টমার কেয়ার 16167 নাম্বারে। অবশ্যই যেই সিমে আমাদের নগদ অ্যাকাউন্টটি রয়েছে ওই সিম থেকে ডায়াল করতে হবে এবং কল করার আগে এখানে যেহেতু একটু সময় লাগতে পারে, অবশ্যই আপনারা মিনিমাম 30 টাকার মতো রিচার্জ করে নেবেন। তা না হলে দেখা গেছে যে যদি সিমে অল্প ব্যালেন্স থাকে, আপনারা কল কেটে গেলে পুনরায় কল করলে কিন্তু আবার শুরু থেকে স্টার্ট করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা নষ্ট হবে। অবশ্যই আপনারা মিনিমাম 30 টাকা রিচার্জ করে দেন কল করবেন। তো এখন আমরা জাস্ট কল করে দিচ্ছি 16167 নাম্বারে।
নগদের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
নগদের সার্ভিস সম্পর্কে জানতে ১ চাপুন। আপনার পিন ভুলে গেলে রিসেট করতে এবং পিন চেঞ্জের ব্যাপারে জানতে ২ চাপুন। ব্যালেন্স চেক করা সম্পর্কে জানতে ৩ চাপুন। তথ্য হালনাগাদ বা চেঞ্জের ব্যাপারে জানতে ৪ চাপুন। সার্ভিস চার্জ এবং ফুল প্রোফাইলের লেনদেনের লিমিট সম্পর্কে জানতে ৫ চাপুন। বর্তমান অফারগুলো সম্পর্কে জানতে ৬ চাপুন। নগদ সেবা কেন্দ্রের ঠিকানা সম্পর্কে জানতে ৭ চাপুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে ০ চাপুন। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে।
আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সকল কাস্টমার কেয়ার প্রতিনিধি এখন ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
ঈদ মোবারক, নগদ থেকে কায়নাত বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ঈদ মোবারক। আপনার সাউন্ডটা একটু কম আসতেছে। তো আমি যেই নাম্বার থেকে আপনাকে এখন কল করলাম, এই নাম্বারে আমার একটা নগদ অ্যাকাউন্ট আর কি। এখন এটা মোটামুটি অনেক দিন যাবত ইউজ হয় না, তো হঠাৎ করে আমি আসলে আমার পিন কোডটা ভুলে গেছি।
আন্তরিকভাবে দুঃখিত স্যার সমস্যাটির জন্য। সেক্ষেত্রে স্যার আপনি আমাদের মাধ্যমে পিন রিসেট করে নিতে পারবেন। আপনি কি পিন রিসেট করে নিতে চাচ্ছেন?
জি।
স্যার, অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে আমাকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন?
জি বলেন।
অনুগ্রহ করে জানাবেন, আপনার অ্যাকাউন্টে কি মে অথবা জুন মাসের মধ্যে পিন ব্যবহার করে কোনো ধরনের লেনদেন করেছেন?
মে জুন না, করা হয়নি।
স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো ধরনের সরকারি অনুদান এসেছিল?
সরকারি অনুদান না।
ঠিক আছে স্যার, আমি আপনার অ্যাকাউন্টের পিনটি রিসেট করে দিয়েছি। অনুগ্রহ করে কলটি কেটে যাওয়ার পর *167# ডায়াল করে 1 থেকে 9-এর মধ্যে এলোমেলো চারটি সংখ্যা ব্যবহার করে পিনটি সেট করে নেবেন। তাছাড়া স্যার, আপনার সুবিধার জন্য জানিয়ে দিচ্ছি যে কল কেটে যাওয়ার পর পিন সেটের জন্য নগদ থেকে কোনো SMS অথবা OTP প্রদান করা হবে না। আপনি শুধুমাত্র *167# ডায়াল করে পিনটি সেট করে নিতে পারবেন। ঠিক আছে
আচ্ছা, তার মানে আপনি রিসিট করে দিয়েছেন, এখন আমি জাস্ট 167 ডায়াল করে রিসিট করে নিতে পারবো, তাই তো?
স্যার? আপনার কি? জি স্যার, আমি সেট করে দিয়েছি। *167# ডায়াল করবেন, চারটি বক্স আসবে, সেই বক্সে আপনি আপনার ইচ্ছে মতো 1 থেকে 9-এর মধ্যে এলোমেলোভাবে চারটি সংখ্যা ব্যবহার করবেন। স্যার, আপনার কি পিন পলিসি জানা রয়েছে?
আচ্ছা, জি না, আপনি যদি বলে দিতেন সুবিধা হতো আর কি।
অবশ্যই স্যার, আর পিন পলিসি আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। শুরুতে বা শেষে শূন্য ব্যবহার করা যাবে না, একটি সংখ্যা তিনবার ব্যবহার করা যাবে না, যেমন 1 1 1। সিরিয়ালি কোনো সংখ্যা ব্যবহার করা যাবে না, যেমন 1 2 3 4, পেছন থেকে 9 8 7 6। 1 থেকে 9-এর মধ্যে এলোমেলো চারটি সংখ্যা ব্যবহার করবেন। আশা করছি পিনটি সেট হয়ে যাবে। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, কথা বলে ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ স্যার। আমি কি আপনাকে আর কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
জি জি না, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনিও স্যার ভালো থাকবেন, আপনার দিনটি শুভ হোক। অসংখ্য ধন্যবাদ নগদের সাথে থাকার জন্য। ভালো থাকুন।
কাস্টমার কেয়ার প্রতিনিধি কিন্তু এখন আমাদের পিনকোডটি সাকসেসফুলি রিসেট করে দিয়েছে। এখন আমরা জাস্ট *167# ডায়াল করে কিন্তু নতুন করে পিন সেট করতে পারবো। তো কিভাবে আমরা নতুন করে আবার পিনটা সেট করব সেই প্রসেসটা দেখে নিব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনাদেরকে বলে রাখি কি এখানে কিন্তু কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাদের কাছ থেকে যার এনআইডির মাধ্যমে আপনি নগদ অ্যাকাউন্টটি ওপেন করেছেন অথবা আপনি যেই নাম্বারে নগদ অ্যাকাউন্টটি ওপেন করেছেন ওই নাম্বারটি যার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে ওই এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো চাইতে পারে। এক্ষেত্রে আমি যেরকম ইনফরমেশনগুলো দিয়েছি এরকম কিন্তু আপনার কাছে জানতে চাইবে যে আপনার নাম কি বা আপনার জন্ম তারিখ কত কিংবা আপনার পিতার নাম, মাতার নাম, এসব ইনফরমেশন জানতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের নগদ অ্যাকাউন্টটি যেই এনআইডি কার্ডের মাধ্যমে খোলা আছে ওই এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে হবে, তাহলেই কিন্তু এভাবে কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাদের পিনটা রিসিট করে দিবে। তো এখন চলুন দেখে নেওয়া যাক যে নতুন করে আমরা কিভাবে পিনটা আবার সেট করব।
তো এখন আমরা জাস্ট আবারও চলে যাব আমাদের স্মার্টফোনের ডায়াল বারে। আমরা এখানে উঠাবো *167# উঠিয়ে আমরা অবশ্যই ওই সিম থেকে ডায়াল করে দিব যেই সিমে আমাদের নগদ অ্যাকাউন্টটি রয়েছে। দেন এখানে দেখতে পাচ্ছেন pin set up, enter new pin. তো এখানে আমরা নতুন একটি পিন সেট করে দিব। অবশ্যই কাস্টমার কেয়ার প্রতিনিধি ফোন কলে যেই পিন পলিসিগুলো বলেছে ওই পিন পলিসিগুলো মেনে কিন্তু আমাদের পিন সেট করতে হবে। আমরা অবশ্যই এলোমেলো 4 সংখ্যার একটা পিন সেট করে দিব। তারপর সেন্ড অপশনে ক্লিক করব এবং সেই 4 সংখ্যার একই পিন কোড আমরা আবারও উঠিয়ে দিব। আবারও সেন্ড অপশনে ক্লিক করব। তো সাকসেসফুলি কিন্তু আমাদের পিনটি সেট হয়ে গেছে। তো এখন যে নতুন পিনকোডটি আমরা সেট করলাম এই পিনকোডের মাধ্যমে কিন্তু আমরা আমাদের নগদ অ্যাকাউন্টের সমস্ত কাজগুলি করতে পারবো। এভাবেই কিন্তু খুব সহজে আপনারা যে কোনো নগদ অ্যাকাউন্টের পিনকোড রিসেট বা নতুন করে সেট করে নিতে পারবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।